সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমি চলে আসলাম তোমাদের নবম শ্রেণীর যে প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি, এই অধ্যায়টির যে অনুশীলনীর 2 নম্বর যে প্রশ্নটা আছে এটা সমাধান নিয়ে চলে আসলাম। খুব অ্যামেজিং একটা ক্লাস হবে আজকে, খুব সহজে আশা করি আজকের এই ক্লাসটা দেখার পরে এই রিলেটেড বিষয়গুলো আমি কিন্তু যদিও আগে তোমাদের জোড়ায় কাজ, একক কাজ, সেই ক্লাসগুলোতে এগুলো অলরেডি অনেকবার আলোচনা করেছি, তারপরেও যারা যারা দেখো নাই তাদের জন্য চেষ্টা করবো আজকের এই ভিডিওতে সেই কনসেপ্টগুলো আবারও ক্লিয়ার করে দেওয়ার জন্য। আর যারা যারা আমার আগের ভিডিওগুলো দেখো নাই তাদের জন্য আমি চেষ্টা করবো আমার উপরের যে আই বাটনে আমার সেই ভিডিওগুলো লিঙ্ক দিয়ে দেওয়ার জন্য, অথবা আমার প্লেলিস্টের লিঙ্কটা দিয়ে দেওয়ার জন্য। প্লেলিস্টে ঢুকলেই তোমরা তোমাদের এই অধ্যায়ের সকল ভিডিওগুলো কিন্তু একদম স্টেপ বাই স্টেপ সিরিয়াল অনুযায়ী পৃষ্ঠা সহ পেয়ে যাবে। থাম্বনেলে দেখবে যে একদম ওই পৃষ্ঠার ছবি সহ সব কিছু দেওয়া আছে। যাই হোক, তো আজকে আর কথা না বেরিয়ে চলে যাচ্ছে আমাদের এই যে 2 নম্বর প্রশ্নটা, এটার বিস্তারিত আলোচনায়। শুরুতে আমরা একটু প্রশ্নটা পড়ে নিচ্ছি। নিচের নির্দেশনা মোতাবেক বহুপদী রাশির উদাহরণ দাও। তার মানে আমাদের কিছু বহুপদী রাশি লিখতে হবে। প্রথমটাতে দেখতে পাচ্ছি এক চলক, মানে এমন একটা বহুপদী রাশি আমরা লিখবো যেটা হবে এক চলক। এরপর আবার সেই রাশিটাই হবে আবার ত্রিমাত্রিক, সেই রাশিটাই হবে আবার দ্বিপদী। ওকে, এর মাধ্যমে আমাদের প্রথমটা শেষ হয়ে যাবে। এভাবে 2 নম্বরটা, 3 নম্বরটা, 4, 5, এরকম 5টা উদাহরণ দেবো আমরা। ওকে, যাই হোক, তো আমরা আমাদের এই যে লিখিত যে সমাধানটা সেখানে কিন্তু এখন আমরা চলে আসলাম। তো এখন শুরুতেই আমরা আমাদের এই আমরা কিন্তু আগের ওই যে একক কাজ জোড়াই কাজের বেসিকগুলো অনেক আলোচনা করছি, তারপরেও যারা আমার আজকের এই ভিডিওটাতে একদম নতুন তাদের জন্য আমি একটু অল্প পরিসরে একটু আলোচনা করে দিচ্ছি। যারা আমার পুরাতন ভিউয়ার তারা দয়া করে একটু বিরক্ত হবে না, নতুনদের জন্য একটু আলোচনা আমি করে দিচ্ছি। তো শুরুতে যেটা হচ্ছে এক চলক। এক চলক মানে আমি নতুনদের জন্য কিন্তু এই আলোচনাটা, চলক মানেই হচ্ছে অজানা, চলক মানে হলো অজানা। তাহলে মূল কথা হলো একটা লাইনের মধ্যে যতগুলো অজানা থাকবে, ধরো x cube plus x square y plus z, এখানে অজানা কয়টা? এখানে একটা এক্স অজানা আছে, আবার ওয়াই অজানা আছে, জেড অজানা আছে। এই এক্সটা কিন্তু অজানা না, এই এক্স তো এই এক্সই, তাই না? মূল কথা আমি এক্সকে অজানা বলতে পারবো, এখন এক্স কিউব কি অজানা নাকি? এক্স কিউব তো আর অজানা না, তাই না? তার মানে হচ্ছে বিষয়টা হচ্ছে যে মানে মূল কথা যতগুলো অজানা বস্তু থাকবে সেটাই হচ্ছে আমরা বলবো চলক। ত্রিমাত্রিক, ত্রিমাত্রিক হলো মাত্রা, মাত্রার বাংলা শব্দ হচ্ছে ঘাত, মাত্রার বাংলা শব্দ হচ্ছে ঘাত। আর তোমাদের বোঝার সুবিধার্থে যেটা বলে দিচ্ছি, মাত্রার অন্য একটা ওয়ার্ড হচ্ছে পাওয়ার। সো ত্রিমাত্রিক মানে হচ্ছে কত? Power three, power three, power three মানে হচ্ছে আমাদের ত্রিমাত্রিক, ঠিক আছে? এই আর এরপরে যেটা আছে আমাদের আরেকটা টার্ম, সেটা হচ্ছে দ্বিপদী। তো দ্বিপদী কি, এটাও আমি যারা নতুন তাদের জন্য একটু জাস্ট বেসিকটা আলোচনা করতেছি। দ্বিপদী মানে হচ্ছে দুইটা পদ, দ্বিপদী মানে হচ্ছে দুইটা পদ। এখন সমস্যা হয়েছে অনেকে তো পদ বুঝো না, পদ আবার কি, তাদের জন্য বলতেছি যে প্লাস এবং মাইনাস, প্লাস এবং মাইনাস দ্বারা প্লাস এবং মাইনাস দ্বারা পদ আলাদা হয়, প্লাস এবং মাইনাস দ্বারা পদ আলাদা হয়। এই কথাগুলো মনে রাখবা, এই কথাটা খুব সহজ কথা মনে হইতে পারে তোমাদের কাছে, কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা কথা। তাহলে প্লাস এবং মাইনাস দ্বারা কি হয়, পদ আলাদা হয়। এটার একটা ছোট্ট উদাহরণ দিয়ে আমি কিন্তু তোমাদের এই সলভগুলোতে চলে যাচ্ছি। তাহলে প্লাস মাইনাস দ্বারা কীভাবে পদ আলাদা হয়, ধরো আমার একটা রাশি আছে এরকম X Y Z P Q R plus 2x plus 3। এখন কথা হচ্ছে এই লাইনে কয়টা, এটা একটা রাশি, এখানে কয়টা পদ আছে। দেখো এখানে এই যে এক্সের পর একটা ইন্টু আছে, এখানে into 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 into, যতক্ষণ ইন্টু গুণ চলুক ভাগ চলুক যাই চলুক, এখানে কিন্তু কোনো পদ আলাদা হবে না, এই পর্যন্ত একটা পদই, ঠিক আছে, এই পর্যন্ত একটাই পদ, একটাই পদ। যেই মুহূর্তে দেখলা যে এখানে একটা প্লাস চলে আসছে, that means পদটা শেষ, এই পদটা শেষ, তার মানে এটা হলো প্রথম পদ। যেই মুহূর্তে দেখলা একটা প্লাস, তার মানে নতুন পদ শুরু হয়ে গেছে। ওকে, তাহলে এখান থেকে আবার আমরা নতুন পদ শুরু করছি, হাঁটা চলতেছি চলতেছি চলতেছি, এখানে এসে দেখলাম আবার একটা প্লাস চলে আসছে, তার মানে এই পদটাও শেষ। সো এটা হয়ে গেল আমাদের 2 নম্বর পদ, এবং সর্বশেষ যেটা আছে এটা হচ্ছে তৃতীয় পদ। ওকে, তাহলে এই লাইনে কিন্তু আমাদের তিনটা পদ আছে। এইটাই আমার, এর চাইতে আর বিস্তারিত, এর চাইতে আর সহজে কিন্তু শেখানো যায় না। যাই হোক, তো এখন আমরা আমাদের যে সমাধানগুলোতে চলে যাচ্ছি, এক চলক, দ্বিমাত্রিক এবং দ্বিপদী। তাহলে এমন একটা লাইন আমার লিখতে হবে, রাশি লিখতে হবে, যেখানে একটা চলক থাকবে, দুইটা পদ থাকবে, তিনটা মাত্রা থাকবে, মানে পাওয়ার 3 থাকবে। সো একটা চলক, এই জন্য আমি শুধু এক্স দিছি, এই লাইনে কিন্তু আমি কোনো ওয়াই দিতে পারবো না। ধরো তুমি যদি 5xy দিয়ে দাও তখন কিন্তু হবে না, কারণ ওয়াইটা হচ্ছে আমাদের আরেকটা নতুন চলক, নতুন আরেকটা অজানা রাশি। সো ওয়াই দেওয়া যাবে না, ঠিক আছে। সো আমরা কি করলাম, এই যে এক্স কিউব দিলাম, 5x দিলাম, তাহলে এই লাইনে কি হয়ে গেল, এই যে একটা পদ, এই যে দুইটা পদ, এবং এই এক্স, এই লাইনে শুধু এক্সই আছে, সুতরাং এই একটা চলক এটাও হয়ে গেল, দুইটা পদ এটাও হয়ে গেল, ত্রিমাত্রিক। সো মানে কি, মানে সর্বোচ্চ পাওয়ার আমি 3 দিতে পারবো। তাহলে এই যে সর্বোচ্চ পাওয়ার কত দিলাম, 3, 4 কিন্তু পাওয়ার দেওয়া যাবে না। এরই মাধ্যমে কিন্তু আমাদের প্রথমটা সলভ হয়ে গেল। তো এখন আমরা হচ্ছে আমাদের যে দ্বিতীয় যেটা আছে এটার সলভে কিন্তু চলে আসছি। আবারও বলছে যে এক চলক, তার মানে আমার এমন একটা রাশি লিখতে হবে যেখানে একটাই চলক থাকবে, কোনো হয় এক্স দিব সবগুলা, না হলে সবগুলো ওয়াই দিব, না হলে সবগুলো জেড দিব, এক্স ওয়াই ওয়াই জেড এগুলো দুইটা মিক্স করে দেওয়া যাবে না। এরপরে বলছে ত্রিমাত্রিক, এরপরে বলছে চতুর্পদী, তার মানে হচ্ছে চারটা পদ থাকবে। তাইলে দেখো বিষয়টা, আমরা এই যে x cube plus 5x square plus 6x minus 13, একটা পদ, এই যে একটা পদ, এই যে দুইটা পদ, এই যে তিনটা পদ, এই যে চারটা পদ, তাহলে এটা কিন্তু ক্লিয়ার হয়ে গেল আমাদের ত্রিমাত্রিক। তার মানে সর্বোচ্চ পাওয়ার আমরা 4 দিতে পারবো, 3 দিতে পারবো। সো এই যে সর্বোচ্চ পাওয়ার আমরা 3 দিয়ে দিলাম, ওকে, এটাও কিন্তু ক্লিয়ার। এরপর হচ্ছে এক চলক, মানে হচ্ছে এই লাইনে দেখো কোনো এক্স ছাড়া আর কিছু আছে কিনা, এই x cube 5x square 6x minus অন্য যে তুমি এক্স দিতেই পারতে, এখানে আরও চাইলে দিতে পারতে এক্স 13x, কিন্তু তুমি ওয়াই দিতে পারবা না, ঠিক আছে। সো আমাদের এর মাধ্যমে কিন্তু 2 নাম্বারটাও সলভ হয়ে গেল। দেখো কত সহজ, কত মজা। আমি এই জন্য আসলে বেসিকটা একটু বুঝাই দিছি তোমাদেরকে, কারণ বেসিকটা বুঝে গেলে তোমাদের কিন্তু এই আলোচনাগুলো কোনো আর বিন্দুমাত্র অসুবিধা হবেই না।
ঠিক আছে। সো এরপরে আমরা হচ্ছে চলে আসছি আমাদের যে এই যে 2 নাম্বারটা তো আমাদের সলভ হয়ে গেছে, 3 নাম্বারটাতে চলে আসছি। 3 নাম্বারটাতে বলছে দুই চলক, that means আমি এখানে কিন্তু এই যে এক্স এবং ওয়াই মানে দুইটা অজানা নিয়ে আসতে পারবো। এরপরে বলছে ত্রিমাত্রিক, তার মানে পাওয়ার সর্বোচ্চ কত হবে, 3 হবে। এরপরে হচ্ছে চতুর্পদী মানে 4টা পদ হবে। তাহলে এই জায়গায় কিন্তু আমরা আমাদের টাইপিং একটু মিস্টেক হয়ে গেছে, আমি একটু প্রশ্নটা একটু তাও দেখে নিচ্ছি বই থেকে। বইয়ের মধ্যে কিন্তু আমাদের 3 নাম্বারে আসলে দ্বিপদী আছে, সো আমাদের এটা দ্বিপদী হবে। আমাদের এই জায়গাটাতে আসলে আমাদের টাইপিংয়ে মিস্টেক হয়ে গেছে, ওকে, আমাদের এখানে কিন্তু একটু টাইপিংয়ে মিস্টেক হয়ে গেছে। সো আমি এটাকে কারেকশন করে দিচ্ছি। এটা কি হয়ে যাবে আমাদের, এটা আমাদের হয়ে যাবে হচ্ছে দ্বিপদী, এটা আমাদের হয়ে যাবে দ্বিপদী। আমাদের প্রশ্নে টাইপিংয়ে মিস্টেক হয়ে গেছে, ঠিক আছে, এটা আমাদের দ্বিপদী। সো আমরা কিন্তু সেই দ্বিপদী অনুযায়ী কিন্তু সলভ করে ফেলছি। দেখো তাহলে এই যে কি বলছে শুরুতেই দুই চলক, সো আমরা এক্স দিব আর ওয়াই দিব। আচ্ছা, এরপরে হচ্ছে ত্রিমাত্রিক মানে পাওয়ার 3 দিব, আর দ্বিপদী মানে দুইটা পদ হবে। সো আমরা কি করলাম, এই যে এক্স এর উপরে পাওয়ার একটা কিউব দিয়ে দিলাম, তাহলে আমাদের ত্রিমাত্রিক এটা হয়ে গেল। এরপরে হচ্ছে 5 ওয়াই স্কোয়ার দিলাম, এর মাধ্যমে কি হলো দেখো এক্স এটা একটা পদ, 5 স্কোয়ার এটা একটা পদ। সো আমাদের কিন্তু এই যে দ্বিপদী এটাও কিন্তু হয়ে গেল। এরপরে সর্বশেষ যেটা দুইটি চলক মানে হচ্ছে দুইটি অজানা থাকবে। সো এই যে একটা এক্সও আছে এবং ওয়াইও আছে, তার মানে দুইটাই অজানা। দেখো বিষয়টা কত মজা, তার মানে আমাদের কিন্তু এটাও সলভ হয়ে গেল। এর মাধ্যমে কিন্তু আমাদের 3 নাম্বারটা যেটা ছিল এটাও কিন্তু সলভ করে ফেলছি আমরা, ঠিক আছে। তো এখন আমরা হচ্ছে চলে যাবো আমাদের যে 4 নাম্বারটাতে। তো এখন হচ্ছে আমরা আলোচনা করব আমাদের যে 4 নাম্বারটা যেটা আছে, এই 4 নাম্বারটা নিয়ে আলোচনা করব। 4 নাম্বারটাতে প্রশ্নটাতে যেটা আছে যে দুই চলক ত্রিমাত্রিক এবং ত্রিপদী। তাহলে দুই চলক এটার দ্বারা আমি হচ্ছে বুঝে নিয়েছি এখানে এক্স ওয়াই এই দুইটাই থাকতে পারবে, দুইটাই থাকবে। ত্রিমাত্রিক মানে হলো পাওয়ার 3 এবং তিন পদী মানে হলো এরকম তিনটা পদ থাকবে, একটা দিয়ে প্লাস টাস কিছু একটা, আবার আরেকটা কিছু একটা, আবার প্লাস দিয়ে বা মাইনাস দিয়ে আবার কিছু একটা। ওকে, এই যে একটা পদ, এখানে একটা পদ, একটা পদ, এরকম তিনটা পদ হবে আমাদের। তাহলে এখন হচ্ছে শুরুতেই এক্স দিলাম এবং এক্সের পাওয়ার 3 দিয়ে দিলাম, দেখো তাহলে আমাদের ত্রিমাত্রিক হয়ে গেল। এরপর হচ্ছে আমরা দেখো এখানে 5 দিছি, 5 দেই 6 দেই 10 দেই যেমন চাই তা দেই, এটা তো একটা সহগ, এটা কোনো বিষয় না। মূল কথা হচ্ছে দেখো 5-এর পরে এই যে একটা ডট ডট মানে ইন্টু, সুতরাং এটা পুরোটাই কি একটা পদ। তাহলে দেখো এটা একটা পদ, এটা একটা পদ, এটা একটা পদ, দেখো তিনটা পদ। সুতরাং এই যে ত্রিপদী এটাও কিন্তু আমাদের এই যে তিনপদী, তিনপদীটাও কিন্তু আমাদের হয়ে গেল। এখন আমরা দেখি জাস্ট দুই চলক আছে কিনা, দুই চলক আছে কিনা। এই যে এখানে আছে কি এক্স আছে এবং আরেকটা আছে ওয়াই। এই এক্স ওয়াই ছাড়া এই লাইনে কি আর কিছু আছে? কোনো জেড কি আছে? কোনো জেড কিন্তু নাই। সুতরাং এটা কিন্তু আমাদের যে দুই চলক এটা হয়ে গেছে। এখন কথা হচ্ছে তোমাদের কাছে অনেকের কাছে যে জিনিসটা কনফিউশন লাগতে পারে মাঝখানের এটাকে নিয়ে, এই যে 5x y square এটাকে নিয়ে একটু কনফিউশন লাগতে পারে, এটা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। এখানে বিষয়টা হচ্ছে কি, এই যে এক্স এটা তো একটা চলক এবং ওয়াই এটা একটা চলক। এখন এই যে এক্স এর পাওয়ার এটা আছে 1 এবং ওয়াই এর পাওয়ার এটা আছে কত 2, সুতরাং এই পদটার আসলে পাওয়ার কত তাহলে এই যে 1 প্লাস 2 এই দুটা যোগ করে দিলে আমরা কিন্তু 3 পাচ্ছি দেখো। সুতরাং আমাদের এই যে সর্বোচ্চ যে মাত্রাটা ত্রিমাত্রিক, ঠিক আছে, এই ত্রিমাত্রিকটা কিন্তু আমাদের কভার হচ্ছে বিষয়টা, ঠিক আছে। ত্রিমাত্রিক যে হবে এটা কিন্তু আমাদের স্যাটিসফাই করতেছে। এখন এই দুইটা মিলে ধরো এখানে আমি যদি এক্স এর উপর একটা স্কোয়ার দিতাম আর ওয়াই এর উপর একটা স্কোয়ার দিতাম, তুমি হয়তো বা দেখতেছো যে আমি তো কোথাও কিউবের বেশি দেই নাই, তাই না, 4 দেই নাই, কিন্তু দেখো এক্স এর উপরে যদি একটা স্কোয়ার দিতাম ওয়াই এর উপরে একটা স্কোয়ার দিতাম, এই যে এক্স এর উপরে 2 আর ওয়াই এর উপরে 2 মিলে কিন্তু পাওয়ার হয়ে যেত 4, আর আমাদের এখানে তো ত্রিমাত্রিক বলে দিয়েছে, তার মানে এরকম করলে এটা কিন্তু ভুল হয়ে যাইতো, এটা কিন্তু করা যাবে না। সুতরাং যাই করো যেভাবেই করো টোটাল পাওয়ারটা যেন 3 হয় বা 3 এর সাথে বেশি না হয়, 3 এর সাথে কম হইলে কোনো সমস্যা নাই। আর এই যে 5 যেটা সহগ, এটা তো সঙ্গী, এই সঙ্গী মনে করো এখন এটা 5 না দিয়ে আমি যদি 20 দেই, 100 দেই, 1 লাখ দেই, যাই দেই, এটি কোনো বিষয় না, এটা কোনো সমস্যা নাই। ওকে, তো এখন আমরা হচ্ছে চলে আসছি আমাদের এই যে আজকের এই প্রশ্নটার, এটার যে সর্বশেষ যেটা আছে 5 নাম্বারটা, এটাতে কিন্তু আমরা আলোচনা করতে এখন চলে আসছি। এটা কি আছে? এটা হলো 4 চলক চক্রক্রমিক এবং হচ্ছে চতুর্মাত্রিক, ঠিক আছে। 4 চলক চক্রক্রমিক এবং চতুর্মাত্রিক। তাহলে 4 চলক দিয়ে আমরা কি বুঝলাম? এখানে অজানা 4টা জিনিস থাকবে, সেটা হতে পারে এ বি সি ডি, এরকম 4টা থাকবে। প্রথম কথা হলো এইটা। দ্বিতীয় কথা হলো চতুর্মাত্রিক, তার মানে হলো পাওয়ার সর্বোচ্চ 4 থাকবে, পাওয়ার সর্বোচ্চ কত থাকবে? 4 থাকবে। এখন এই যে এটা নিয়ে হলো তোমাদের সমস্যা, এটা নিয়ে হলো সমস্যা তোমাদের চক্রক্রমিক। চক্রক্রমিকটা কি? চক্রক্রমিক আমি কিন্তু তোমাদের একক কাজ জোড়াই কাজে অনেক সুন্দর করে বুঝাই দিয়েছিলাম, যারা যারা দেখো নাই তাদের জন্য কিছু তো করার নাই, তাদের জন্য এই কথাগুলো আবারও বলতে হবে। চক্রক্রমিক মানেই হলো এমনভাবে আমার এই রাশিটা লিখতে হবে যাতে করে আমি একটার জায়গায় যদি আরেকটাকে বসায় দিই, একটার জায়গায় যদি আরেকটাকে রিপ্লেস করি, তাহলে যাতে ওই রাশিটার কোনো চেঞ্জ না হয়। তাহলে এটার একটা উদাহরণটা আমি একটু দেখাই দিই তোমাদের। এই জায়গায় কি আছে? A to the power 4, B to the power 4, C to the power 4, D to the power 4। প্রথমত এখানে দেখো চারটা পদ আছে, এখানে একটা দুইটা তিনটা চারটা পদ। হ্যাঁ, তাহলে হচ্ছে কি ওকে চারটা পদ তো আর এখানে চাই না আমার কাছে, আমার কাছে চাইছিল চতুর্মাত্রিক। তাহলে এই যে পাওয়ার 4, পাওয়ার 4, সুতরাং এটা স্যাটিসফাই করলো। চার চলক মানে চারটা অজানা, এই যে এ বি সি ডি, সুতরাং এটাও স্যাটিসফাই করছে। চক্রক্রমিক কিনা এইটা এখন আমরা কিভাবে বুঝবো? দেখো আমরা যে কাজটা করব, ধরি এখানে এর পরিবর্তে আমরা বি বসাবো। কি করব বলতো? এর পরিবর্তে বি বসাবো, বির পরিবর্তে সি বসাবো, সির পরিবর্তে ডি বসাবো, ডির পরিবর্তে এ বসাবো। যদি এই যে এভাবে বসাবো, বসানোর পরে যদি আমাদের মানের কোনো চেঞ্জ না হয় আগেরটা, দেখো তাহলে একটু বসা একটু দেখি, দেখলে ম্যাজিকটা বুঝবা। এর পরিবর্তে এ যেখানে আছে ওইখানে বি বসাবো। এই যে এ, এর জায়গায় পাওয়ার সেম থাকবে কিন্তু এর জায়গায় আমরা বি বসায় দিলাম, আর পাওয়ার আগেরটা আগের মতোই B to the power 4 plus বির পরিবর্তে কাকে বসায় দিলাম? সি। এই যে বি, বি এর পরিবর্তে সি বসায় দিলাম, C to the power 4। সির পরিবর্তে ডি বসায় দিই, দেখো এই যে সি, এটার পরিবর্তে ডি বসায় দিলাম, D to the power 4 plus D এর পরিবর্তে কি বসাবো, এ, এই যে এ টু the পাওয়ার 4। এখন একটা বিষয় দেখো তো মজার ঘটনাটা, এই যে কথা কিন্তু ঘুরে ফিরে একই, B to the power 4, C to the power 4, D to the power 4, A to the power 4, চারটা ওই যোগ অবস্থা এই আছে। এটাকে চাইলে আমি আবার একটু সাজাই লিখতে পারি, A to the power 4, B to the power 4, C to the power 4, D to the power 4। দেখো ঘুরে ফিরে কিন্তু আমার আগের জিনিসটাই আসছে। সো এইটাই হচ্ছে আমাদের চক্রক্রমিকের মূল কথা। মানে চক্রক্রমিকের বিষয়টা হচ্ছে কি, এরকম একটা বৃত্তর মতো আঁকবা, এই যে এ বি সি ডি, এই এটা তীর চিহ্ন আকারে হলো তোমাদের মানগুলা কি হবে, মানগুলো হলো ঘুরবে, ঠিক আছে। এর জায়গায় বি কে বসাবো, বির জায়গায় সি কে বসাবো, সি এর জায়গায় ডি কে বসাবো, ডির জায়গায় এ কে বসাবো। এইভাবে হলো আমাদের চক্রাকারে, এই যে চক্রাকারে কি হইতেছে দেখো তো, ঘুরতেছে। এই চক্রাকারে ঘুরাই ঘুরাই আমরা তাহলে এই জায়গায় আমরা এইভাবে রাশিটা তৈরি করছি বলেই কিন্তু এরকমভাবে আমি যে কোনো মান বসাইতে পারছি, না হলে কিন্তু বসাইতে পারতাম না। যাই হোক সুপ্রিয় শিক্ষার্থী, এরই মাধ্যমে আমাদের আজকের যে এই যে 2 নম্বর যে ম্যাথটা, এটার পাঁচটা কিন্তু সমাধান করে দিয়েছি। তোমাদের কাছে যদি আজকের এই ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে আমি আশা করবো ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করে দিবে এবং কমেন্টে জানাবে ভিডিওটি তোমার কাছে কেমন লাগলো, এবং তোমার সকল বন্ধুদের সাথে ভিডিওটি অবশ্যই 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 শেয়ার করে দিবে, এবং চ্যানেল এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেওয়ার অনুরোধ জানাচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।